অল্প বয়সে যদি কোনো যুবক বিবাহ করতে পারে, আল্লাহ পাক তার মাঝে কি এমন উপকার দান করেন আপনারা অনেকেই জানেন না। অল্প বয়সে বিবাহ করার মাঝে এত ফজিলত রয়েছে, এত উপকার রয়েছে, এত মাকাম রয়েছে, এত সম্মান রয়েছে। অনেক যুবকের আমরা জানি না যে অল্প বয়সে বিবাহের মাঝে এত ফজিলত। কারণ মনে রাখতে হবে, এই বিবাহ বন্ধন আল্লাহ পাকের একটি সৃষ্টিগত একটি কালচার। স্বামী স্ত্রী একে অপরকে বিবাহ করবে, এটা আল্লাহ পাকের সৃষ্টিগত একটি কালচার, একটা নিজাম আমাদেরকে দিয়েছেন। আর এই বিবাহ বন্ধনের মাধ্যমে আমাদের সংসার বড় হবে, ছেলে সন্তান মেয়ে সন্তান পৃথিবীতে আসবে। ওই ছেলে সন্তান মেয়ে সন্তানকে যদি আমরা মানুষের মতো মানুষ বানাতে পারি, আমরা যদিও মারা যাই, ইন্তেকাল করি, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, আর নেক সন্তান যদি পৃথিবীর জমিনের ভিতরে রেখে যেতে পারি, এই সন্তান যদি আমার আপনার জন্য দোয়া করে, সেই দোয়ার বদলতে আল্লাহ পাক আমাদেরকে নাজাতের ফায়সালা করে দিবেন। বিবাহটা আল্লাহ পাক আমাদের জন্য হালাল করে দিয়েছেন। আমরা বিবাহ হালাল এটা বুঝি, কিন্তু প্রেম করা হালাল, প্রেম করা হারাম এটা আমরা বুঝি না। এখন সমাজ অন্যরকম হয়ে গেছে, পুরাটা পৃথিবী অন্যরকম হয়ে গেছে, গুনাহের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে কার আগে গুনাহ করে জাহান্নামী হয়ে যায় এমন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিনাল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমার দিকে তোমরা দৌড়াও, জান্নাতের দিকে তোমরা দৌড়াও। যেই জায়গাতে তোমরা দৌড়াইলে আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদেরকে মাফ করবেন, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবেন। নারে মুসলমান, তামাম পৃথিবীর সমস্ত মানুষ আজকে জাহান্নামের পথে দৌড়াচ্ছেন, কে সবার আগে জাহান্নামী হয়ে যায় এমন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। চতুর্দিকে শুধু গুনাহ আর গুনাহ। আপনি ডানে তাকাবেন শুধু গুনাহ আর গুনাহ। আরে মুসলমান যুবক, আপনি বামে তাকাবেন শুধু গুনাহ আর গুনাহ। আপনি সামনের দিকে তাকাবেন শুধু অন্ধকার আর অন্ধকার, আপনি পিছনের দিকে তাকাবেন শুধু অন্ধকার আর অন্ধকার। এই জন্য আমার আপনার নবী দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, এমন একটি জমানা হবে, এমন একটি জমানা আবিষ্কার হবে, জ্বলন্ত আংরাটা হাতের মাঝে রাখা যেমন কঠিন হবে, মুসলমানের জন্য তার ইমানটাকে বাঁচিয়ে রাখা এর চাইতে আরো বেশি কঠিন হয়ে যাবে। জমানা এমন হয়ে যাবে, জ্বলন্ত আংরাটা হাতে রাখা যেমন কষ্টদায়ক হবে, কঠিন হবে, তার ইমানটাকে হেফাজত করা এর চাইতে আরো বেশি কঠিন হয়ে যাবে। যুবক ভাইরা, যদি আপনারা অল্প বয়সে বিবাহ করেন তাহলে আপনাদের কি লাভ হবে জানেন? এক নাম্বার হচ্ছে, এই অল্প বয়সে বিবাহ করার কারণে লজ্জাস্থানের হেফাজত হবে, লজ্জাস্থানটা কন্ট্রোল থাকবে। এই লজ্জাস্থানের কারণে অধিকাংশ পুরুষ, অধিকাংশ নারী তারা জাহান্নামী হবে শুধু লজ্জাস্থানের কারণে।
লজ্জাস্থানের সঠিক ব্যবহার যদি আপনি না করেন, এই কারণে আমার আল্লাহ আপনাকে জাহান্নামের আসামি বানায় দিবেন। এই জন্যে তো কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি তাদেরকে জানায় দেন তারা যেন লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন দৃষ্টিকে অবনত রাখেন। মনে রাখতে হবে, যদি আপনি আমি লজ্জাস্থানের সঠিক ব্যবহার করতে পারি, লজ্জাস্থানের হেফাজত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্যে লজ্জাস্থানের হেফাজত হয় অল্প বয়সে বিবাহ যদি আপনি করেন। এটা হচ্ছে এক নাম্বার একটা উপকার। দুই নাম্বার হচ্ছে দৃষ্টি হেফাজত থাকে। আপনি যখন বিবাহ করবেন তখন আপনার চোখের যে দৃষ্টি খারাপ কুনজর, এই কুনজর থেকে আপনি অতি তাড়াতাড়ি বাঁচতে পারবেন। আর যদি বিবাহ না করেন তাহলে রাস্তাঘাটে যদি একটি সুন্দরী রূপসী মহিলা যদি হাঁটে, তার দিকে আপনার 100% কুনজর আপনার পড়বেই পড়বেই আপনার কুনজর। এই কুনজর থেকে যদি আমি আপনি বাঁচতে চাই তাহলে অল্প বয়সে বিবাহের মাঝে এত উপকার আপনি পাবেন, অন্য কোথায় এমন উপকার আপনি পাবেন। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে অল্প বয়সে বিবাহ করলে আল্লাহ পাক কামাই রোজগারের ভিতরে আমার আল্লাহ বারাকা দান করেন, সাকিন আমার আল্লাহ নাজিল করে দেন। আমার আল্লাহ অতি তাড়াতাড়ি আপনাকে ধনী বানায় দিবেন। অল্প বয়সে যদি আপনি বিবাহ করেন, আপনি কল্পনা করতে পারবেন না কোথায় থেকে আপনার রিজিক আসবে, কোথায় থেকে আপনার রিজিকের ফাইসালা হবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। অনেক মা বোনেদের অভিযোগ হলো এমন, যদি বলি মা আপনার সন্তানকে বিবাহ করান না কেন, তখন মা বাবারা জবাব দেয়, হুজুর কিভাবে সন্তানকে বিবাহ করাবো, সন্তান তো এখনো কিন্তু রুজি রোজগার করে না, কিভাবে তার স্ত্রীকে লালন পালন করবে, স্ত্রীর খাবার যোগাবে। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দারে যদি তুমি অল্প বয়সে বিবাহ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আপনার রিজিকের ফায়সালা করবেন আপনি কখনো ধারণা করতে পারবেন না। কোথায় থেকে আপনার রিজিক আসে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে তিন নাম্বার, যে রিজিক প্রশস্ত করে দেন, আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি ধনী বানায় দেন। চার নাম্বার হচ্ছে অল্প বয়সে বিবাহ করলে ইমানটা পরিপূর্ণ হয়, ইমানের পরিপূর্ণ স্বাদ আপনি পেয়ে যাবেন। ইমানের যে একটি তৃপ্তি রয়েছে, একটি স্বাদ রয়েছে, স্বাদ আপনি পেয়ে যাবেন যদি আপনি অল্প বয়সে বিবাহ করেন। পাঁচ নাম্বার হচ্ছে অল্প বয়সে বিবাহ করলে আল্লাহ পাক আপনার শরীরে অসুস্থতাকে আমার আল্লাহ কেটে দিবেন, দূর করে দিবেন।
মানে শরীরের ভিতরে যে একটা যন্ত্রণা, একটি আযাব, একটি অস্বস্তিকর একটি ভাব রয়েছে, অল্প বয়সে বিবাহ করার কারণে শরীরের অসুস্থতাকে আমার আল্লাহ দূর করে দিবেন। মুহতারাম হাজিরিন, 6 নাম্বার হচ্ছে ইবাদত করতে আপনার কাছে একটি তৃপ্তি আসবে, মজা লাগবে, ইবাদতের পরিপূর্ণ স্বাদ আপনি পেয়ে যাবেন। অনেক যুবকের আছে, হুজুর নামাজ পড়ে রোজা রাখে, তারপরও কেন জানে গুনাহের কাজ কেন জানে আমার চোখের সামনে চলে আসে, গুনাহের কাজ কেন জানে আমার চোখের সামনে ভেসে যায়। আমি যুবকদেরকে বলবো, যুবক যদি তুমি বিবাহ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কল্পনা জল্পনা খারাপ চিন্তা ভাবনা আমার আল্লাহ দূর করে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনি বিবাহ না করবেন ততক্ষণ পর্যন্ত এমন কুসংস্কার থেকে, এমন বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না। বিবাহ করবেন, এমন পরিকল্পনা থেকে আমার আল্লাহ কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন। মোহতারাম হাজিরিন, আর সর্বশেষ হচ্ছে অল্প বয়সে বিবাহ করলে মানসিক তৃপ্তি আপনি পাবেন, মানসিক শান্তি আপনি পাবেন। আজকে মানসিক যন্ত্রণার কারণে অনেক যুবকেরা অল্প বয়সেই হার্ট অ্যাটাক করে মারা যায়। মানসিক অশান্তি যে কেমন অশান্তি আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনার টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, লক্ষ টাকার সম্পদ আছে, তারপরও যদি মানসিক অশান্তিতে থাকেন, আপনার চাইতে দুর্ভাগার কপাল পোড়া আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই জন্য মুহতারাম যুবক ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অল্প বয়সে বিবাহ করলে আল্লাহ পাক এমন উপকার আপনার আমার মাঝে দান করে দিবেন।